এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সেই খাজনার যে ঘরটা, এইখানেই খাজনা নিত সেই জমিদারে যতীন্দ্রনাথ ভদ্র। আর এর পাশে যে মাঝখানে যে রুমটা ছিল এটা হচ্ছে বৈঠকখানা বা কাচারি ঘর যেটা বলে আর কি, যেখানে মানুষ আড্ডা দিত বা গল্প দিত। আর এই পাশে যেটা ওইখানে ওটা হচ্ছে লাইব্রেরি, যেখানে যতীন্দ্রনাথ বা জমিদার যারা ছিল তারা কিন্তু এখানে সারাক্ষণ ওইখানে বসতো এবং ওইখানে বসে তারা কিন্তু পড়াশোনা করতো। তার ছেলে যতটুকু আমাকে বললো যে সে কিন্তু ওইখানেই থাকতো এবং ওইখানেই পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতো জমিদার, যেখানে এইখানে তারা কিন্তু খাজনা নিত, সব কাজ বাজ এইখানে বেশিরভাগই করতো। আপনার বাবা মারা গেছে কবে?
৭৭, ৭৬।
তার মানে আপনার যতীন্দ্রনাথ ভদ্র তিনি মারা গেছেন হচ্ছে 1977 সালে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের এমন একটা জায়গার সাথে পরিচয় করিয়ে দিব যে জায়গাটা হচ্ছে জমিদার বাড়ি। এটা যশোর জেলার অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা গ্রামে অবস্থিত। তা এই জায়গাটা কেমন আর এই জমিদার বাড়িটা মূলত ধ্বংসের পথে আপনাদের দেখাবো। এই জায়গাটা কেমন আপনাদের দেখাবো আসলে। এই যে এটা হচ্ছে সেই জমিদার বাড়ি, ইংরেজ আমলের সেই জমিদার বাড়ি এখনো কিন্তু এই খুলনার, আমাদের খুলনা বিভাগে এখনো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বসত বাড়ি, আর এটা হচ্ছে এই পাশে এটা হচ্ছে কাচারি ঘর, যেটা বলতে গেলে বৈঠকখানা আর কি যাকে বলে, যেখানে তারা বসবাস করতেন জমিদারিরা, সেখানে এখনো কিন্তু তারা বসবাস করছেন। আমি দেখাই, এই দেখেন এখানে কিন্তু দুই তলা বিশিষ্ট এই ঘরটা, মানে এই জমিদার বাড়িটা আর কি দুই তলা বিশিষ্ট। এখন তারা কিন্তু উপরে বসবাস করেন এবং নিচেই অন্য মালামাল তারা রাখেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই যে সেই জমিদার বাড়ি। আসলে এরকম খুলনায় খুবই কমই আছে এরকম জমিদার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ওই পাশে যাওয়া কিন্তু নিষেধ। ফার্স্টেই বলছে যে ওই পাশে যেন না যায়, ঠিক আছে, ওই পাশে না যাওয়া, ছবি না তোলা, সবকিছু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর এই যে এটা হচ্ছে মূলত মন্দির, এখানে কিন্তু তারা কালী পুজো করে আর কি, এখানে তারা কালী পুজো করে। এ আছে এখানে মন্দির ছিল কিন্তু এটা আসলে ভেঙে দেখেন কি একটা অবস্থা। এদিকে আগে আসলে আমরা দেখতে পাবো এটা কিন্তু একটা কাঠগোলাপ গাছ। এই দেখেন কত বড় একটা কাঠগোলাপ গাছ। এ হচ্ছে সেই আগে যে ইটগুলা এখনো রয়েছে, আগের যে ইটগুলা এখনো কিন্তু আছে। এটা যতীন্দ্রনাথ ভদ্র, উনি কি আপনার বাবা?
আমার বাবা।
আপনার বাবার নাম হচ্ছে যতীন্দ্রনাথ ভদ্র। আচ্ছা, প্রাণহরি ভদ্র, হ্যাঁ প্রাণহরি ভদ্র।
প্রাণহরি ভদ্রের মন্দিরে উনি অনেকই আমার বাবার ঠাকুর দাদা, দাদামশাই, বাবার দাদামশাই যোগেন্দ্রনাথ ভদ্র।
আচ্ছা, প্রাণহরি ভদ্রের পরে আচ্ছা আর একজন ছিল যোগেন্দ্রনাথ।
তারপরে
যতীন্দ্রনাথ। তার মানে প্রাণহরি হচ্ছে এই যে 7 বিঘা জমির উপরে যে জমিদার বাড়িটা করা, এই জমিদার বাড়ি 7 বিঘের উপরে এটা করা না, তাহলে কত বিঘা এটা?
7 বিঘে 20 বিঘে।
20 বিঘের উপরে। তা আপনারা জানতে পারলেন যে আসলে 20 বিঘের উপরে হরিনাথ ভদ্র এটা কিন্তু এই জমিদার বাড়ি নির্মাণ করেন। হরিনাথ ভদ্র যে, তারপরে মানে তার ছেলে কি যোগেন্দ্রনাথ?
যোগেন্দ্রনাথ।
আচ্ছা, তার মানে হরিনাথ ভদ্রের ছেলে হচ্ছে যোগেন্দ্রনাথ, আর যোগেন্দ্রনাথের ছেলে হচ্ছে যতীন্দ্রনাথ। হ্যাঁ, আর সেই যতীন্দ্রনাথের এখন কিন্তু বংশধর তারা কিন্তু এখন এখানে বসবাস করছেন। এবং এই যে নিচের যে বিল্ডিংটা, এই যে বিল্ডিং এর নিচেই হচ্ছে আপনারা কি মালামাল রাখেন নাকি বসবাস করেন?
না, এই সাইডে আর বসবাস করি না, লোক সংখ্যা কমে গেছে তো।
এখন লোক সংখ্যা কমে গেছে, যার জন্য এখানে কিন্তু ওইভাবে বসবাস করে না। এই যে নিচে হচ্ছে কি মালামাল রাখেন, আর উপরে কি বসবাস করেন নাকি?
উপরে না, এই পোর্শন ছেড়ে দিয়েছে, নতুন বাড়ি করেছে।
আচ্ছা, এটা কি মন্দির নাকি বাড়ি এটা?
এটা হচ্ছে নারায়ণ মন্দির, এটা হচ্ছে দুর্গা মন্দির।
ও আচ্ছা, তার মানে এইটা হচ্ছে নারায়ণ মন্দির, আর এই পাশে হচ্ছে কালী মন্দির। এটা
হ্যাঁ, দুর্গা মন্দির কালী মন্দির একই।
দুর্গা মন্দির বা কালী মন্দির একই। আপনার বাবা মারা গেছে কবে?
76।
তার মানে আপনার যতীন্দ্রনাথ ভদ্র তিনি মারা গেছেন হচ্ছে 1977 সালে, 76-এ।
76।
আচ্ছা, 1976 সালে যতীন্দ্রনাথ ভদ্র কিন্তু মারা গেছেন, যিনি হচ্ছে এই এখানের শেষ প্রজন্ম বলতে গেলে জমিদার আর কি। এখন আপনারাই আছেন, তার ছেলে আপনি। আচ্ছা, আপনার কয় ভাই?
তিন ভাই।
3 ভাই। আপনি এখানে আছেন আর দুইজন কোথায়?
হ্যাঁ, বড় ভাই মারা গেছে, মেজো ভাই ওই বাড়িতে থাকে, আমি এই বাড়িতে।
আচ্ছা, যতীন্দ্রনাথের 3 ছেলে, তার ভিতরে তাদের বড় ভাই হচ্ছে মারা গেছেন, আর হচ্ছে 2 ভাই আছে। আর সেই 2 ভাই এখন এক ভাই আপনি হচ্ছে এখানে বসবাস করেন, আর ওই পিছনে
হ্যাঁ, ও বাড়িতেও করি, এ বাড়িতেও করি।
ওই পাশে হচ্ছে আপনার আর এক যে ভাই আছে উনি আছে বসবাস করেন ওইখানে।
আমার বাবা পড়াশোনা ইয়ে ছিল, ওনার ব্যক্তিগত আমার মানে ঠাকুর দাদা, মানে যিনি জমিদার ছিলেন, ওনারা ওইখানে লাইব্রেরি করেছিলেন, উনি ওইখানে দিন রাত বসে পড়াশোনা।
আচ্ছা, তার মানে ওইখানে দিনরাত ওই যতীন্দ্রনাথ ভদ্র উনি কিন্তু ওইখানেই দিনরাত থাকতেন এবং পড়াশোনা করতেন। আর হচ্ছে আপনার ওইখানেই আছে ওই যে আপনার জমিদারি যে ট্যাক্স বা ইরা ওইটাই এই ঘরে জমিদাররা কিন্তু এই ঘরে আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু তারা খাজনা নিত।
এই যে
মাঝখানেরটা হচ্ছে কাচারি ঘর, আর তার ওই পাশে হচ্ছে ওইখানে লোকজন এসে বসতো, আর তার পাশে হচ্ছে লাইব্রেরি ছিল, আপনারা দেখতে পেলেন।
ওখানে লোকজন এসে বসে।
এবং আপনারা যখন এখানে আসবেন আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা কিন্তু ভিতরে পাশটা যাবেন না, যেহেতু তারা বসবাস করে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা ওই পাশে গিয়ে তারা আপনাদের মানে তাদের বিরক্ত না করাটাই বেশি ভালো হবে, কারণ এখানে অনেকে আসছে, অনেকে এসে ড্রোন উড়াইছে এবং অন্যান্য ভিডিও বা ছবি এরকম। তাই যেহেতু একজন এক জায়গায় বসবাস করে, সেখানে যদি এরকমভাবে আপনার ভিডিও করা বা ছবি তোলা হয় তাহলে কিন্তু আসলে এটা খারাপই দেখায়। তাই আপনারা চেষ্টা করবেন এই বাইরের থেকে আপনারা দেখে বা ছবি টবি তুলে আপনারা যাবেন, আপনারা ভিতরে দিয়ে গেলে তারা মানে অসন্তুষ্ট হবে এবং আপনারা কিন্তু ছবি তুলতে দিবে না।
হ্যাঁ, মেয়ে ছেলে থাকে তো অনেক সময়, মেয়ে ছেলে থাকে না, আমি বাড়ি নেই।
হ্যাঁ অবশ্যই মেয়ে ছেলে, হ্যাঁ মেয়ে ছেলে থাকলে তখন কিন্তু আসলে এটা সমস্যা হয়। একটু আগে যার সাথে মূলত কথা বললাম, ইনি হচ্ছে যতীন্দ্রনাথ ভদ্রের ছেলে। যতীন্দ্রনাথের মূলত তিন ছেলে ছিল, তার ভিতরে এক ছেলে মারা যান, তিনি হচ্ছে বড়, আর মেজো এবং ছোট দুইজনই মূলত আছে। আমি যার সাথে কথা বললাম তিনি হচ্ছে যতীন্দ্রনাথের একজন ছেলে। যাই হোক, এটা হচ্ছে আপনার তাদের বংশ, এখনো কিন্তু তারা এখানে বসবাস করতেছে। সে কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে কিন্তু সে ইচ্ছুক ছিল না, যার জন্য আসলে ওইভাবে কথাবার্তা মানে বলতে পারি নাই। তারপরেও সে কিন্তু অনেকটা ইনফরমেশন আমাদের দিছে এবং বলছে তার বিষয়ে। সে কিন্তু এখন বর্তমান সময়ে সে কিন্তু জমিদার, যেহেতু তার বাবা ছিলেন জমিদার, তার ছেলে হচ্ছে এখন আছে, তার মানে তার ছেলে এখন জমিদার। এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সেই খাজনার যে ঘরটা, এইখানেই খাজনা নিত সেই জমিদারে যতীন্দ্রনাথ ভদ্র। আর এর পাশে যে মাঝখানে যে রুমটা ছিল এটা হচ্ছে বৈঠকখানা বা কাচারি ঘর যেটা বলে আর কি, যেখানে মানুষ আড্ডা দিত বা গল্প দিত। আর এই পাশে যেটা ওইখানে ওটা হচ্ছে লাইব্রেরি, যেখানে যতীন্দ্রনাথ বা জমিদার যারা ছিল তারা কিন্তু এখানে সারাক্ষণ ওইখানে বসতো এবং ওইখানে বসে তারা কিন্তু পড়াশোনা করতো। তার ছেলে যতটুকু আমাকে বললো যে সে কিন্তু ওইখানেই থাকতো এবং ওইখানেই পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতো জমিদার, যেখানে এইখানে তারা কিন্তু খাজনা নিত, সব কাজ বাজ এইখানে বেশিরভাগই করতো। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে, এখানে একটু দেখে, এই যে দুই তালাতে এখানে কিন্তু এখন বর্তমানে এখনো কিন্তু বসবাস করতেছে, এখনো কিন্তু তারা বসবাস করতেছে। আর এই নিচের জায়গাটাই এখন কিন্তু ধান বা অন্যান্য মালামাল এখানে কিন্তু নিচের ঘরগুলোতে রাখে। তা আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই এগুলো দেখতে পাবেন। আমাদের খুলনা বিভাগের এটা কিন্তু আসলে পুরাতন একটা নিদর্শনের ভিতরেই। সুতরাং আপনারা যখন এখানে আসবেন আপনারা কিন্তু আসলে দেখতে পাবেন যে আসলে জমিদার বাড়ি কেমন ছিল বা কেমন হতে পারে। এখন আপনাদের বলবো যে আসলে আপনারা এখানে আসবেন কিভাবে। এখানে আসতে হলে আপনার গিলেতলা ক্যান্টনমেন্ট, খুলনা গিলেতলা ক্যান্টনমেন্টের ঘাট পার হয়ে আপনার আসতে হবে সোনাতলা বাজারে। সোনাতলা বাজারের একটু সামনে পুলিশ ক্যাম্প আছে। ওই পুলিশ ক্যাম্পের আপনার ডান হাতে যে রাস্তা চলে গেছে ওইখান থেকে একটু সামনে আগাইলেই আপনি কিন্তু দেখতে পাবেন এই যে সেই জমিদার বাড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।